ইভিনিং বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার বাজে তোমরা সবাইকে খুব ভালো রেখেছে। তাই তোমাদের মন ভালো করতে আমি চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে সোমবার, মানে যেদিন ছিল আমাদের ছট পুজো, সেদিনকার ভিডিও। তো এখানে তো আমি বসেছিলাম, আর সবাইকে জানাই হ্যাপি ছট পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি এখানে আলমারি খুলে ভাবছিলাম কি জামা পরে যাওয়া যায় আর কি, কারণ আমি যাবো একটু ঘুরতে। তো আমি পরেছিলাম এখানে একটা চুড়িদার, কিন্তু এই চুড়িদারটা পরার সাথে সাথে আমার সাথে একটা অন্যায় হয়ে গেছে। সেটা হচ্ছে চুড়িদারটা পরে আমি দেখলাম চুড়িদারটা একটুখানি ছিঁড়ে গেছে একটা কোণ। তো যাই হোক, আমি জামাটা পাল্টে নিয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে আমার ফুল ড্রেস। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এবার বেরোনো যাক। তো আমি এই যে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাব বলে। তো যাই হোক, এরকম আমি একজনের বাড়ি থেকে একটা ফুলও ছিঁড়ে দিয়েছিলাম, কি অবস্থা। যাই হোক, তো এই যে ফুলটাকে এখন ঘোরাতে ঘোরাতে আমি চললাম টোটো স্ট্যান্ডের দিকে। উঠে পড়েছিলাম আমরা টোটোতে, এবার যাবো হচ্ছে আমরা রামতলা স্টেশন। তো চলো যাওয়া যাক। তো এই যে চলে এসেছি রামতলা স্টেশন। আর দেখো গেট খোলা দেখেছো, আর যখন আমি বাইক নিয়ে বেরোই তখন গেটটা সর্বক্ষণ বন্ধ থাকে, মানে কি বিরক্তিকর লাগে। তো আমরা রামতলা স্টেশনে ওখান থেকে উঠে পড়েছিলাম হচ্ছে টোটোতে, আর তারপর তুলে নিয়েছিলাম কল্পনা ক্লিনিক থেকে মৌপ্রিয়াকে। তো আমরা তিনজনে মিলে একটু ঘুরতে গেলাম, আর অনেক দিন পর তিনজনে মিলে বেরিয়েছিলাম। তো এই যে আমরা নেমে পড়েছিলাম টোটো থেকে, নতুন রাস্তার কাছে এটা। তো আমরা কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো তোমরা। তো চলো দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখেছো, যেহেতু ছট পুজো, তো দেখো তারপর জগদ্ধাত্রী পুজো আসছে। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম আনন্দময়ী আশ্রম আছে আমাদের, তার ঠিক পাশের গলিতেই একটা রেস্টুরেন্টে। এর নিচেটা আমি খেয়েছি, তোমরা দেখেছো। তো এর ওপরটা আজকে আমরা খাবো, মানে ওপরেও একটা রেস্টুরেন্ট আছে। তো এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট জেট স্কাই, এরকম একটা কিছু নাম ছিল, নামটা ভুলে যাচ্ছি আমি। চলো আমরা বসেছিলাম লঞ্চে। আর দেখো এটা হচ্ছে মানে হোটেলটার ভিতরটা আর কি। আর এই যে এখানে নামটাও লেখা আছে হ্যাপি উইথ জেট। তো যাই হোক চলো এবার ভেতরে যাওয়া যাক। দেখো কি সুন্দর রং বেরঙের। যাই হোক, তো আমরা ঢুকে পড়ছিলাম ভেতরে। আর এটা হচ্ছে ওদের ভেতরের পোর্শনটা। আর তবে আমরা ভেতরটা বসিনি, আমরা বসেছিলাম রুফটপটায়। তো চলো যাওয়া যাক রুফটপটায়। তো এই যে আমরা চলে এসেছিলাম রুফটপে খাবো বলে। মানে সব থেকে কথা আমরা মেনলি রেস্টুরেন্টে এসেছিলাম ছবি তোলার জন্য, কারণ অ্যাম্বিয়েন্সটা তোমরাই দেখো কি অপূর্ব অ্যাম্বিয়েন্স। আর দোলনা দেখেছো একটা কি সুন্দর, এই যে আমি উঠেও পড়েছি। সব থেকে কথা সত্যি আমি আর মৌপিয়া এটা ডিসাইড করেছিলাম যে এখানটা ছবি বেসিক্যালি আমরা তুলবো বলেই এসেছি, খাবার থেকেও বেশি ছবিটা আমাদের মেন ইম্পর্টেন্ট ছিল। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর দেখেছো, আমরা যে জায়গাটায় বসেছি সেটাও খুব সুন্দর দেখতে। আর সবথেকে কথা সন্ধ্যেটা হওয়ার পর না আরো জায়গাটা অন্যরকম ভিউ আসছিল। তো এই যে এখানে মেনু কার্ড, মৌপ্রিয়া এখানে মেনু কার্ড পড়ছে, আমি বললাম দাঁড়া একবার নামটা দেখিয়ে দিই আর কি মেনু কার্ডে। এই যে দেখো, তো যাই হোক, এ দেখো ভেতরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো কি সুন্দর দেখেছো, দেখো দোলনাটা দেখো, দেখেছো।
তো যাই হোক, এই যে এটা হচ্ছে ইভিনিংয়ের ভিউ আমাদের। আমরা একটু বিকেল বিকেল গেছিলাম যাতে আমরা রোদ্দুর সন্ধে দুটোই ক্যাপচার করতে পারি আর কি। তো এখানে চলছিল গান, তাই আমরা দুজনে একটু নাচছিলাম আর কি। তো যাই হোক, সন্ধে তো হয়ে গেছে। দেখো চাঁদটা কি সুন্দর লাগছে দেখেছো, আর চারিপাশে তো ফ্ল্যাট, আরও ভালো লাগছিল দৃশ্যটা দেখতে। আর তারপরে এরকম একটা ক্যাফেতে জাস্ট ওয়াও, তাই না? তোমরা যদি কেউ ট্রাই করতে চাও, আমি তাহলে লোকেশান তোমাদের কমেন্টে দিয়ে দেবো, প্লিজ ট্রাই করে আসবে। এখানে ফুড অ্যান্ড লোকেশান অপূর্ব। তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম একটা পিৎজা, যেটার নাম হচ্ছে, আমরা যে পিৎজাটা অর্ডার করছিলাম সেটা হচ্ছে ল্যাম্প পিৎজা। তো চলো পিৎজাটা এবার খাই আর কি, তাই না? প্রথমে যাও কাঁটা চামচটা দিয়ে খাবো। তো যাই হোক, দেখো পিৎজাটা, আর সবথেকে কথা চিজ পুরো ভরপুর। আমি তোমাদের বলছি তো আমার জিভে এখনো জল চলে আসছে, জাস্ট ওয়াও খেতে ছিল। তো এখানে মৌপ্রিয়াও খাচ্ছিল, তো সেটাও দেখো নিয়ে আবার কাঁটা চামচ ছুরি নিয়ে বসেছেন পিৎজা খাবেন বলে। যাই হোক, তো ও খেলো, দারুণ লেগেছে, সত্যি আমাদের দারুণ লেগেছে খাবারটা, জাস্ট ওয়াও ছিল ল্যাম্প পিৎজাটা। তারপর আমরা এখানে অর্ডার করেছিলাম একটা পনির টাকোস মতো, তো চলো এটা খাওয়া যাক নাকি। তো এখানে একটা ডিপ ছিল, সেটাকে ডুবিয়ে নিলাম আমি, নিয়ে এবার খাওয়া চাই। আর পুরো ভরপুর ছিল তো স্টাফিংটা, মানে খেতে গেলে পড়ে যাচ্ছিলো রীতিমতো আমাদের, মানে আমাদের থালা নিয়ে খেতে হচ্ছে, এতটাই স্টাফিং করা ছিল। দেখতেই পাচ্ছ তোমরা, পুরো ভরপুর একদম, জাস্ট ওয়াও লেগেছে। আর পিৎজাটা আমরা একটু অন্য লেভেল, যাই হোক, তো এখানে আমি ওটাই খাচ্ছিলাম আর কি। তো এখন তার সাথে দিয়েছিল একটু বাঁধাকপি পাতা আর কি, আর একটা চেরি মতো ওরা দিয়েছিল। তো দেখো এখানে দুজনে মিলে আমরা খাচ্ছি হচ্ছে ট্যাকো। ট্যাকোটা সত্যি দারুণ ছিল, মানে জাস্ট অপূর্ব। তোমাদেরকে আমি বলবো প্লিজ তোমরা ট্রাই করে আসবে, প্লিজ প্লিজ। তো এখানে সবাই মিলে খেতে ব্যস্ত, এখানে একে খাচ্ছিলো ট্যাকোস মনে হয়। তো আমি তো এখানে পিৎজা নিয়ে বসেছিলাম, কারণ পিৎজাটা একটু তাইয়ে তাইয়ে খাচ্ছিলাম, আর পিৎজাটা এত দারুণ ছিল না, জাস্ট কি বলবো আর কি। তো আমি এখানে তারপর অর্ডার করেছিলাম হচ্ছে ব্লু লেডি, এটা খেতেও খুব সুন্দর ছিল জাস্ট। তো আমি দেখো দোলনায় বসে এক্ষুনি ব্লু লেডিটা নিয়ে আজকে পোজ দিয়েছিলাম ছবি তোলার জন্য। তো ইনস্টাগ্রামে সব ছবি আমি পোস্ট করবো, তোমাদের লিঙ্কও দিয়ে দেবো ইনস্টাগ্রামে, প্লিজ চেক করে আসবে আর বলবে ছবিগুলো কেমন লাগলো। তো যাই হোক, এখানে মৌপ্রিয়াও ছবি তুলছিল আর কি ওটা নিয়ে, আর আমরা বসেছিলাম আমাদের নেক্সট আইটেমের জন্য। তো বসে থাকতে থাকতে এখানে গান চলছে, তো মৌপ্রিয়া বলে আমি একটু নাচবো, নাচ আর কি। তো ও নাচছে, আমি কেন বাদ যাই, তাই আমি একটু নাচছিলাম ঝিংচাক ঝিংচাক। সব থেকে বড় কথা অ্যাম্বিয়েন্সটা জাস্ট অপূর্ব। তো তারপর আমরা অর্ডার করছিলাম হচ্ছে চিকেন পপার্স, যেটাই ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর কাটলেট, যেটা 5 পিস ছিল আমাদের কাছে। তো এখানে আমি 2 পিস চিকেন তুলে নিয়েছিলাম, চিকেনটা খেতে ছিল জাস্ট ওয়াও, জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। মানে অ্যাম্বিয়েন্স, ফুড দুটোই এদের অপূর্ব, মানে এক কথায় অসাধারণ। জাস্ট তোমরা প্লিজ ট্রাই করে আসবে, তারপরে সে বলো যে কেমন লাগলো তোমাদেরকে খেতে তোমাদের। আমার তো প্রত্যেকটা আইটেম ওদের সেরা লেগেছে। সব থেকে আইটেমটা সেরা লেগেছে হচ্ছে আমার পিৎজা। আর এটা আমরা অর্ডার করেছিলাম মকটেল বেঙ্গলি ফ্রাইডে, যেটা এই যে ধোঁয়া দেখেছো কি সুন্দর, মানে জল দিয়ে দিলে এরকম ধোঁয়া উঠবে আর কি। তো যাই হোক, এটাও জাস্ট দারুণ ছিল খেতে। দেখো মানে আমরা তো জাস্ট ওয়াও। তো এই যে এখানে আমি ট্রাই করছিলাম, যেটা খেতে সত্যি অপরূপ সুন্দর ছিল। তো আমি তোমাদেরকে বলবো প্লিজ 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 একবার তোমরা ভিজিট করে এসো রেস্টুরেন্টটা, তোমাদের জাস্ট অসাধারণ লাগবে। খাওয়া দাওয়ার পর বিল দিয়ে আমরা চলে এসেছিলাম বাইরে। আর এই যে এটা হচ্ছে ওদের ভেতরের রেস্টুরেন্টটা, সেটা তোমাদেরকে একবার আমি ঘুরিয়ে চট করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটাও কিন্তু খুব সুন্দর। নেক্সট বার গেলে অবশ্যই আমি ভেতরটা বসে খেয়ে আসবো। ভেতরটাও আমার খুব খুব সুন্দর লেগেছে, বাট রুফটপটা একটু স্পেশাল আর কি। তো যাই হোক, তো এখানে দেখো, দেখেছো আমি এখানে ছবি তুলবো, এসে পিছনে দাঁড়িয়ে আছে। যাই হোক, দেখো দেখেছো, মারতে পারবো কিনা জানি না, লাস্ট পর্যন্ত মানে মারতেও পারিনি। তো যাই হোক আর কি, এখানে শেখাচ্ছিল দাঁড়াতে, মানে কীভাবে করবে আর কি, কীভাবে। তো যাই হোক, এখানে মেরেছে একটা বল। তো এইসব আমরা করছিলাম খাওয়া দাওয়ার পর, একটু খেলাখেলি করছিলাম আমরা আর কি। গানে গানে ছিল আমরা সবথেকে কথা আমি আর মৌপ্রিয়া তো গেছিলাম আমরা ছবি তুলতে, আর এই খেলছিল। তো এই যে এখান থেকে এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আর এখানে দেখো বলছে চুপ, মানে আমাদের চুপ করতে হবে। তো যাই হোক, এইসব করতে করতে আমরা চললাম এবার বাড়ির পথের দিকে। তো বেশ ভালো কাটলো আজকে আমাদের ইভিনিংটা। অনেক দিন পর তিনজনে মিলে বেরোলাম, অনেক দিন পর, সত্যি অনেক দিন পর তিনজনে মিলে বেরোলাম। খুব সুন্দর লাগলো আমাদের, হেব্বি মজা করলাম। তো এবার আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। শিবাই সঙ্গ থেকে মৌপ্রিয়া চলে গেল ওর বাড়ির দিকে, আর আমি উঠে পড়েছিলাম টোটোতে, চললাম আমিও বাড়ির দিকে। তো এসে এখানে একটু মিষ্টি কিনে নিয়েছিলাম রাতে খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, পরে আবার এক ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you. সবাই জগদ্ধাত্রী পুজো খুব ভালোভাবে কাটাও। হ্যাপি জগদ্ধাত্রী পুজো।